শাকিব খানের প্রেমে আসলে আমার মনে হয় হলে আমরা যতজন ছিলাম তার লুকস দেখে প্রত্যেকটা মেয়েই মানে they were like wow, মানে this is Shakib Khan. So definitely same, আমারও সেম অবস্থা। যতবার আমি তাকে দেখেছি ততবারই আমার কাছে মনে হচ্ছে যে শাকিব খানের সাথে পাশে বসে যে আমরা ছবিটা দেখলাম, মানে এটা অনুভূতিটা অন্যরকম ছিল যে আমাদের বাংলাদেশে এত ভালো মুভি করছে এবং এটা আমাদের দেশীয় একজন অ্যাক্টর, তো অন্যরকম। প্রথমে বিলিভ করতে পারি নাই যে আমার raihan Rafi ভাইয়ের, উনি একজন খুব গুণী একজন ডিরেক্টর, তো উনি যে আসলে মুভিটা কোন লেভেলে নিয়ে গেছে, বাংলাদেশের এই মুভিটা আমার মনে হয় পৃথিবীর যে কোনো কান্ট্রিতে এখন এটা চালানো সম্ভব। সো উনি এতটাই গুণী একজন অ্যাক্টর যে যাকে দিয়ে একটা অসম্ভব একটা তুফান টাইপের কিছু যেটা সম্ভব হয়েছে। অ্যাবসলিউটলি মুভিটা সবকিছুর ঊর্ধ্বে চলে গেছে। এটা আপনি যদি মেকিং এর কথা বলেন, মেকিংটা এটা it's out of the world, এটা এতটাই ভালো মেকিং করেছে এবং মুভির গল্প, প্রত্যেকটা জিনিস এবং শাকিব খানের যে লুকসটা এবার, এটা তো ডেফিনেটলি বিশ্বের সব থেকে ছড়িয়ে যাওয়ার মতো। কিং খান আসলে আমি ওনার আগে লাস্ট কোন মুভিটা দেখেছি আমি জানি না, বাট এইবার আমার যেটা মনে হলো যে ওনার প্রত্যেকটা সিকোয়েন্স এবং প্রত্যেকটা ডেলিভারি যেটা ছিল, এটা আসলে আমাদের বাংলাদেশের আগে যে মুভিগুলো হয়েছে এবং এখনকার কিং খান, আমার মনে হয় যে এরকম কিং খান আবার নতুন করে জন্ম নিতে আরো অনেকটা সময় সময় লাগবে। না, একজন শাকিব খানকে দিয়ে তো ফুল ইন্ডাস্ট্রিটা চালানো অবশ্যই সম্ভব না। শাকিব খানের মতো আর কেউ আসবে কিনা সেটাও আমি জানি না। ডেফিনেটলি নতুন যারা আসছে তারা হয়তো আসতেছে। শাকিব খান কিন্তু একদিনে শাকিব খান হয়নি, শাকিব খান 25 বছরের অভিজ্ঞতা থেকে আজকে শাকিব খান। সো ডেফিনেটলি আমাদের আরো শাকিব খানের মতো আরো ভালো অ্যাক্টর দরকার, বাট শাকিব খানের পর্যায়ে আসতে হলে তাদের অনেক স্ট্রাগল করতে হবে। আমি শাকিব খানকে এমন একটা লেভেলে যেতে দেখতে চাই যেন ওয়ার্ল্ডের সব জায়গায় আমরা শাকিব খানকে দেখতে পারি। শাকিব খানের প্রেমে আসলে আমার মনে হয় হলে আমরা যতজন ছিলাম তার লুকস দেখে প্রত্যেকটা মেয়েই মানে they were like wow, মানে this is Shakib Khan. So definitely same, যতবার আমি তাকে দেখেছি ততবারই আমার কাছে মনে হচ্ছে যে আমি সবসময় আমার একটা ইয়ে আছে যে এটা মানে ওনার এখন যে অবস্থানটা, এই অবস্থানটাই আমি সবসময় কল্পনায় চিন্তা করতাম যে হ্যাঁ একটা hero should be like this. So আমার মনে হয় আমি এনিম্যাল দেখে যেরকম রণবীর কাপুরের ওপর আমার মনে হচ্ছিল যে what a look, তো সেম ভাবে আমি যখন শাকিব খানকে দেখেছি আমার সেম মনে হয়েছে যে অ্যাকচুয়ালি ইয়া আমাদের ইন্ডাস্ট্রিতেও এমন কেউ আছে যাকে দেখে ওয়াও ফিল করা যেতে পারে। অফকোর্স ঘুরে দাঁড়িয়েছে, এটা তো আর মানে raihan Rafi ভাই এবং আমাদের গুণী গুণী যতগুলো অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে তারা এখন যে ধরনের মুভি নিয়ে আসতেছে, অফকোর্স বাংলাদেশের মুভি এখন ওয়ার্ল্ড ওয়াইড চলছে। 10-এ 10। না, Bubly, I am not a fan of Bubly, so আমি খুব স্পেসিফিক কিছু মুভি দেখি। না না না, আমি বলেছি I'm not a big fan of Bubly. আমি বলি নাই যে আমার বুবলিকে ভালো লাগে না, এই কথা আমি একবারও বলি নাই। Of course she is good, she is good. কেন আমার কেন ভালো লাগে না? আপনাদের কিন্তু এখন মাইক নাই, সো আমি জানি না যে ভয়েসটা কতটুকু ক্লিয়ার আছে। না, আমার সেটা মনে হয় না, এটার সাথে কোনোভাবে কোরিলেটেড না। এটা আমার মনে হয় না যে এটা কোনোভাবে কোরিলেটেড। সো দুইটা দুই ব্যাকগ্রাউন্ডের। সো এখানে আপনি যদি তুফানের সাথে বুবলি আপুর মুভিটাকে আনতে চান, আমার মনে হয় এটার মধ্যে ফার ডিফারেন্স আছে। There is a fine line definitely. So দুইটার সাথে আপনি কখনো ওই মুভির সাথে এই মুভিটা আপনি কখনোই কম্পেয়ার করতে পারবেন না।